ভাই শাহিন, ওই সেই সাদা কাপড় পরা মূর্তিটা সামনের দিকে বাচ্চাটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে শবে কদরের রাত্রে প্রায় 3 ঘন্টা মতো একটা বাচ্চা শিশু নিখোঁজ ছিল। আমরা চারিদিকে খোঁজার পরে পাইনি। হঠাৎ করে দেখি এক পুকুরের পাশ থেকে এক ভয়ানক জঙ্গলের মধ্যে এগিয়ে যাচ্ছে বাচ্চা শিশুটা। তার সামনে দেখি একটা সাদা কাপড় পরা কোনো এক ভয়ানক মূর্তি এগিয়ে যাচ্ছে। বাচ্চা শিশুটা তাকে স্মরণ করতে করতে সামনের দিকে এগিয়ে গেল। তারপরে হঠাৎ করে দেখি আবার নিখোঁজ হয়ে গেল। আমরা বুক ভরা আতঙ্ক নিয়ে সামনের দিকে গুড় গুড় করে এগিয়ে যেতে লাগলাম। যে কোনো উপায়ে ওই বাচ্চা শিশুটাকে বাঁচাতেই হবে। তাই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। হঠাৎ করে দেখি সামনে থেকে এক ভয়ানক সাদা মূর্তি আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা একটু পিছনে সরে আসলাম। আবার দেখি ওখান থেকে সাদা মূর্তিটা নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল। আমরা সামনে এগোতেই থাকলাম, দেখলাম সেই বাচ্চাটা শুয়ে আছে অজ্ঞান হয়ে। সেই বাচ্চা শিশুটার কাছে গিয়ে দেখলাম ওর কোনো সাড়াই নেই, পুরো মরার মতো শুয়ে আছে ও। প্রথমে আমরা ওকে তোলার চেষ্টাই করলাম, কিন্তু ওর কোনো সাড়াই ছিল না। তাই ওকে আমরা ছেড়ে চারদিকে চকমক করতে থাকলাম, সেই ভয়ানক জিনটা কোথায় গেল, কিন্তু আর তাকে দেখতেই পাচ্ছি। হঠাৎ করে দেখি প্রত্যেকে এক সাদা মূর্তি আমাদের সামনে ভেসে এলো। আমরা তাই দেখে ছুটে পালাতেই থাকলাম, কিন্তু বাচ্চাটা ওখানে পড়ে রইলো। সেই জন্য আমরা আবারও বাচ্চাটার কাছে এগিয়ে যেতে লাগলাম। আমরা বাচ্চাটার কাছে না গেলে ও বাচ্চাটাকে পুরো জানাই মেরে দেবে, কারণ ওকে মেরে ফেলার জন্য বাচ্চাটাকে নিয়ে এখানে চলে এসেছে ভয়ানক জঙ্গলের মধ্যে। আমরা বাচ্চাটার কাছে আবারও গিয়ে দেখলাম বাচ্চাটার কোনো সাড়া ছিল না, অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আমি চারিদিকে চকমক করতে থাকলাম, যদি আশেপাশে আবারও কোনো কিছু দেখা যায়। কিছু হঠাৎ করে সামনে থেকে কিছু একটা এগিয়ে এলো। সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম এখানে আর কিছু আছে কি নেই। চারিদিকে চকমক করতে থাকলাম, লাইটের ফোকাসে আর কিছু ধরাই পড়েনি। সেই জন্য আমি ছুটে গিয়ে বাচ্চাটার পাশে দাঁড়ালাম, ওকে যে কোনো উপায়ে অজ্ঞান থেকে তুলতেই হবে। গিয়ে বাচ্চাটা ডাকার চেষ্টা করলাম, ও উঠলই না।
অজ্ঞান না ভাইতে আমি দোয়া পড়ে ফুঁক দিয়েছিলাম, কিন্তু তাও অজ্ঞান হয়নি, ওর কোনো সাড়াই ছিল না, পুরো যেন মরার মতো শুয়ে আছে। আমি বাচ্চাটাকে রেখে ছুটে পুকুরের দিকে এগিয়ে গেলাম জল আনার জন্য। জল নিয়ে বাচ্চাটার মুখে ছিটিয়ে দিতে দেখলাম অজ্ঞান ভেঙে কাঁদতে শুরু করলো। তারপরে আমি বুক ভরা ভয় নিয়ে চারিদিকে চকমক করতে থাকলাম। আমাদের মধ্যে আরও একটা ভাই নিখোঁজ হয়ে গেল হঠাৎ করে। আমি বাচ্চাটার সাথে কথা বলার চেষ্টা করি, সে কোনো মতে কথাই বলছে না, শুধু কেঁদেই যাচ্ছে। আবারও শুয়ে পড়লো বাচ্চাটা। বাচ্চা শিশুটার মুখে হাত চাপড়ে চাপড়ে কথা বলতে থাকলাম আর ওকে তোলার চেষ্টা করলাম। ও কাঁদতে কাঁদতে আবারও শুয়ে পড়লো মাটিতে, যেন মনে হচ্ছে ওর কোনো ওটার শক্তিই নেই, খুব ভয় পেয়ে গেছে ও। আমি বাচ্চা শিশুকে তুলে বসিয়ে দিলাম, দিয়ে চকমক করতে থাকলাম যে আমার আরেকটা ভাই কোথায় গেল। হঠাৎ করে দেখি এক ভয়ানক গম্ভীর আওয়াজ ভেসে আসছে কানের মধ্যে একটা গাছের উপর থেকে। সেখানে তাকিয়ে দেখলাম আমার সেই ভাইটা গাছের উপর শুয়ে আছে, যেন মনে হচ্ছে ওই ভাইটাকে গাছের উপরে কেউ একজন আটকে রেখেছে। তার কোনো সাড়াই ছিল না যে নেমে আসবে। আমি ছুটে গেলাম গাছের তলায়, গিয়ে দেখি এমন একটা ভঙ্গি ভঙ্গি করছে ভয়ানক। আমি ওইখানে যাওয়ার পরে ভাইটা যেন নড়াচড়ার শক্তিটা ফিরে পেয়েছে। আমি হাত বাড়িয়ে দিলাম লাভিয়ে আনার জন্য, কিন্তু সে লাফতেই পারছে না, মানে এতটা ভয়ানকভাবে সে ঘাবড়ে গিয়েছিল। তারপরে আমি আস্তে আস্তে গাছ থেকে ভাইটাকে নিচে লামালাম। ভাইটাকে দেখে মনে হচ্ছে সে খুব ভয়ে ঘাবড়ে গেছে। আমি হাতটা ধরতে হঠাৎ করে মাটিতে গুঁড়িয়ে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার পরে অজ্ঞান হয়ে গেল। আমি তোলার চেষ্টা করলাম, কিন্তু আর উঠছে না ভাইটা। আমি ছুটে পুকুরের দিকে এগিয়ে গেলাম জল আনার জন্য।
জল নিয়ে আসার পরে ভাইটার মুখের উপর ছিটিয়ে দিলাম। ভাইটার অজ্ঞান ছেড়ে গেল, উঠে আবারও শুয়ে পড়লো। যেন মনে হচ্ছে ও খুব খুব ভয় পেয়ে আছে মনের ভিতর থেকে। মাটি থেকে উঠে বসার শক্তিটাই ও হারিয়ে ফেলেছে। আমি টেনে তুলতে থাকলাম, আস্তে আস্তে ওকে তুলে বসিয়ে দিলাম। আমি জিজ্ঞাসা করলাম, হঠাৎ করে তুমি গাছের উপরে কি করে গেলে? ভাইটা হাত বাড়িয়ে ইশারা করে দেখালো গাছের উপর দিকে, যেন ওখানে কোনো এক ভয়ানক কিছু আছে, সেটা ইশারা করছে, যেন আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু ভাইটা বলছে ওখানে কেউ একজন আছে। তাই আমি ভাইটাকে তুলে নিয়ে এগিয়ে গেলাম ওই বাচ্চা শিশুটার দিকে। এগিয়ে গিয়ে দেখলাম বাচ্চাটা এখনও বসে বসে কাঁদছে। ওকে আমি কিছু জিজ্ঞাসা করলাম, কিন্তু ও কোনো উত্তরই দেয়নি, শুধু কাঁদছে। আমি হাত ধরে তুলে দাঁড় করিয়ে দিলাম। দিয়ে বাচ্চাটার সাথে আমি কথা বলার চেষ্টা করি, কিন্তু কোনো কথা বলছে না। তারপরে আমি জিজ্ঞাসা করি আমার এই ভাইটাকে যে তুমি ওখানে কি করে গেলে আর কি হয়েছিল তোমার সাথে? আমার এই ভাইটা কোনো কিছু উত্তর দেওয়ার আগেই আবার মাটিতে গুটিয়ে পড়ে গেল। ওর সাথে এমন কি ঘটনা ঘটেছিল আমি জানি না, কিন্তু ওর আর দাঁড়িয়ে থাকার ক্ষমতাটাই নেই, যেন মনে হচ্ছে ও খুব ভয় পেয়ে আছে। আবার হঠাৎ করে দাঁতি লেগে গেল ভাইটার। আমি ডান হাতের করে আঙুলটা চাপ দিলাম, ভাইটার দাঁতি ছেড়ে গেল। আমি তুলে বসে দিলাম। আমি এদের দেখে অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি এই মুহূর্তে এদেরকে নিয়ে কি করব এটাই বুঝতেই পারছিলাম না। তারপরে আমি ওদের দুজনকে বোঝাতে থাকলাম আর জিজ্ঞাসা করতে থাকলাম যে কি হয়েছিল বা কেন এতটা ভয় পেয়েছো, কিন্তু ওরা আমার উত্তর দেওয়ার মতোই কোনো শক্তিই ছিল না। আর ওরা যা জিজ্ঞাসা করি যেন কথা বেরোচ্ছে না ওদের মুখ থেকে। ভয় ভয় কিছু করে আমার এই ভাইটা কিছু কথা বললো, তাই শুনে আমার বুকের মধ্যে ভয়ানক ভাব সৃষ্টি হলো। আমার এই ভাইটা বলল, মানে আমি যখন বাচ্চা শিশুটাকে রেখে চারিদিকে খুঁজতে গেলাম আর কিছু আছে কি নেই, ওই ভাইটার সামনে কোনো এক ভয়ানক সাদা কাপড় পরা কেউ এসেছিল, এসে তাকে গলা টিপে গাছের উপর তুলে নিয়েছিল আর তাকে ছাড়তেই চাইছিল না। আমি যখন ভাইটার কাছে গেলাম, সে তখন তাকে ছেড়ে দিয়ে চলে গেল। সে ভাইটা যেন হালকা হয়ে গাছ থেকে নিচে নামলো।
আমি এই সব কথা শোনার পরে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালাম না। আমি ওদেরকে নিয়ে জঙ্গলের বাইরে এগিয়ে এলাম। হঠাৎ করে দেখি পিছন থেকে এক ভয়ানক গম্ভীর আওয়াজ ভেসে আসে কানের মধ্যে, আর সাদা কাপড় পরে কেউ একজন এগিয়ে আসছে আমাদের দিকে। ওই দেখে আমরা তিনজনই খুব ভয় পেয়ে গেছিলাম, আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালাম না, তিনজন ছুটে পালালাম। আস্তে আস্তে ওই গম্ভীর আওয়াজটা আমাদের দিকে আরও বেশি আসতে থাকলো।